হঠাৎ ওর খুব আনন্দ হলো। তাই তো, আমি কি হতে চাই তা তো কবেই ঠিক করা হয়ে গিয়েছে। তখনই তাইচান ওর বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষার জন্য বার্নারটা জ্বালাচ্ছিল। ওর কাছে গিয়ে তোত্তো চান বলল, আমি ভাবছি বড় হয়ে গুপ্তচর হব। বেশ গর্বের সঙ্গে কথাটা বলল ও। তাইচান আগুন থেকে চোখ সরিয়ে খানিকক্ষণ তোত্তো চানের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর খানিকক্ষণ জানলার বাইরে তাকিয়ে কি যেন ভাবতে লাগলো। একটু ভেবে নিয়ে ও তোত্তো চানকে বুঝিয়ে বলল, গুপ্তচর হতে হলে তো বুদ্ধিমতী হতে হয়, তাছাড়া গুপ্তচরদের অনেক ভাষাও জানতে হয়। তাইচান একটু দম নিল, তারপর তোত্তো চানের মুখের দিকে তাকিয়ে অকপটে বলে দিল, সবচেয়ে বড় কথা, মেয়ে গুপ্তচরদের খুব সুন্দর দেখতে হয়। তোত্তো চান ধীরে ধীরে তাইচানের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে মাটির দিকে তাকালো। একটু থেমে তোত্তো চানের দিকে না তাকিয়েই তাইচান নিচু স্বরে গম্ভীরভাবে বলল, আমার মনে হয় গুপ্তচরেরা এত বাচাল হতে পারে না। তোত্তো চান কি বলবে বুঝে পেল না। তাইচান ওর গুপ্তচর হওয়ার পরিকল্পনাটা সমর্থন করল না বলে নয়, তাইচান ওর সম্পর্কে বলেছিল প্রতিটা কথাই এত সত্যি যে তোত্তো চান চুপ করে রইল। মনে মনে ও এমনটাই সন্দেহ করেছিল। ও বুঝতে পারল যে গুপ্তচর হবার জন্য যা যা গুণের প্রয়োজন হয় তার কোনোটিই ওর ছিল না। তবে তাইচান ওকে কষ্ট দেবার জন্য যে এই কথাগুলো বলেনি তা তোত্তো চান জানতো। কি আর করা, গুপ্তচর হওয়ার চিন্তাটা বাতিল করতে হবে। ভালোই হলো যে ও আগেই তাইচানের সঙ্গে কথাটা আলোচনা করে নিয়েছিল। তোত্তো চান মনে মনে ভাবলো, বাব্বা, আমারই বয়সী একটা ছেলে, অথচ কত কি না জানে। তাইচান যদি ওকে বলতো যে ও বিজ্ঞানী হতে চায়, তাহলে ও কি বলতো? বলতো, তুমি তো কি সুন্দর দেশলাই দিয়ে বার্নার জ্বালতে পারো। না, সেটা খুবই বোকা বোকা শোনাতো। বলতো যে তুমি তো জানো কিচ্ছুনের ইংরেজি হলো ফক্স আর কুচ্ছু হলো সুজ, তাই আমার মনে হয় তুমি নিশ্চয়ই বিজ্ঞানী হতে পারবে। না না, সেটা বলাও ঠিক হতো না। তবে এ বিষয়েও নিশ্চিত ছিল যে তাইচান দারুণ কিছু একটা করবে বড় হয়ে। তাইচান ততক্ষণে ওর ফ্লাক্সের ওপর মনোনিবেশ করে ফেলেছে। তোত্তো চান ওকে মিষ্টি করে বলল, ঠিক আছে, আমি তাহলে আর গুপ্তচর হব না। কথাটা আমাকে বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ, কিন্তু আমি জানি যে একদিন তুমি খুব বিখ্যাত একজন কেউ হবে। তাইচান মাথা চুলকে বিড়বিড় করে কি যেন একটা বলল, তারপর সামনের খোলা বইটাতে ডুব দিল। গুপ্তচর যখন হওয়া যাবে না, তাহলে ও কি হবে বড় হয়ে? তাইচানের আগুনের দিকে তাকিয়ে তাকিয়ে তোত্তো চান সে কথাই ভাবতে লাগলো।